বন্ধুরা, আজকে আমি বানালাম আম আর কাসুন্দি দিয়ে একটা খুব মুখরোচক আচার। এখানে নিয়েছি চারটে কাঁচা আম, কাঁচা লঙ্কা, রসুন। এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। মিক্সিতে আম কিছুটা গ্রেট করে নিচ্ছি আর বাকি আম আমি ছোট ছোট পিস করে নিয়ে নিলাম। প্যানে প্রয়োজন মতো সর্ষের তেল নিলাম। তেল গরম হয়ে গেলে পাঁচ ফোড়ন দিলাম আর রসুন কুচি দিলাম আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। সব আমি হালকা নেড়ে নিচ্ছি। এরপর দিলাম হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। সব একসঙ্গে মিশিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। মশলার কাঁচা গন্ধ চলে গেলে আমটা দিয়ে দিলাম। এবার আমটা ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। কম আঁচে আমি এই রান্না করছি। মিনিট তিনেক বাদে আমি স্বাদ মতো লবণ দিলাম। আম সিদ্ধ হয়ে গেলে দু চামচ গুড়ের পাউডার দিলাম। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো আর তারপরে দিলাম দুই টেবিল চামচ ভিনিগার। ভিনিগার দেওয়ার পর আচারটাকে আরেকটু ঘন করে নিচ্ছি। এরপরে একটুখানি চিনিও মিশালাম। চিনি গলে যাওয়ার পর এক টেবিল চামচ আমি কাসুন্দি দিলাম। কাসুন্দি দেওয়াতে এই আচারটা কিন্তু অত্যন্ত মুখরোচক হবে। এরপর আর বেশিক্ষণ জাল দেব না, আচারটাকে নামিয়ে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এই আচারটা খেতে অত্যন্ত মুখরোচক।